Recently YouTube, Facebook, X, Instagram, Twitter এবং গুগলের মতো অনলাইন প্ল্যাটফর্মগুলিতে একটি আপডেট ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে, যেখানে বলা হয়েছে আগামী ১৫ই জুন থেকে প্রবীণ নাগরিকদের জন্য বাসে, ট্রেনে এবং ফ্লাইটে ফ্রি ট্রাভেল ব্যবস্থা নিয়ে আসছে সরকার। তো এই খবরটি আদৌ কি সত্যি নাকি মিথ্যে একটি প্রচার, চলুন জেনে নেব। তার আগে দেখে নেওয়া যাক অ্যাকচুয়ালি খবরটিতে কী বলা হচ্ছে। এখানে বলা হয়েছে ১৫ই জুন থেকে আসছে বিরাট পরিবর্তন। ট্রেন, বাস বা ফ্লাইটে ভাড়া লাগবে না দেশের প্রবীণ নাগরিকদের। ১৫ই জুন থেকে প্রবীণ নাগরিকদের জন্য বিনামূল্যে ভ্রমণের সুবিধা চালু করছে কেন্দ্র। এবার প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ সুবিধা নিয়ে এলো সরকার। এই প্রকল্পের আওতায় আসছে ট্রেনের জেনারেল ও স্লিপার ক্লাস, সরকারি বাস, নির্বাচিত অভ্যন্তরীণ ফ্লাইটে বিনামূল্যে বা ছাড়ে ভ্রমণ করা যাবে। এবার থেকে প্রতি মাসে বিনামূল্যে ভ্রমণের সুবিধা পাবেন প্রবীণরা। এই সুবিধা পেতে আইআরসিটিসির ওয়েবসাইট বা অ্যাপে যেতে হবে। সেখানে সিনিয়র সিটিজেন স্কিম নির্বাচন করে আধারের মাধ্যমে বয়স যাচাই করতে হবে। বাস স্ট্যান্ডে আধার কার্ড দেখিয়ে টিকিট পাওয়া যাবে। আর ফ্লাইটের জন্য বিমান সংস্থার ওয়েবসাইটে সিনিয়র ট্রাভেল স্কিম বেছে নিতে হবে। এক্ষেত্রে আপনাকে মোবাইল ওটিপি ব্যবহার করতে হবে। ফ্লাইটে আসন বুকিং করতে হবে আগে থেকে, সঙ্গে ভ্রমণের সময় বহন করতে হবে পরিচয়পত্র। এই স্কিম সমাজে প্রবীণদের প্রতি শ্রদ্ধা ও যত্নের নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে এই স্কিম কেবলমাত্র তাদের জীবনযাত্রার মান উন্নত করবে না, সমাজকেও আরও সংবেদনশীল করে তুলবে। তো এটি কোনো ম্যানমেড নিউজ নয়, এটি একটি মিথ্যে প্রচার যা মূলত সম্পূর্ণ এআই এর মাধ্যমে গোছানো একটি মিথ্যে গল্প। তো আপনারা যারা এই খবরটিতে প্রভাবিত হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই প্রচারটি সম্পূর্ণ মিথ্যা প্রচার। মূলত ওই প্ল্যাটফর্মগুলি থেকে টাকা ইনকাম করার জন্য নির্দিষ্ট কিছু ওয়েবসাইট এবং নির্দিষ্ট কিছু ব্যক্তি এই মিথ্যে প্রচারগুলি করছেন। আপনারা এই মিথ্যে প্রচারে কান দেবেন না এবং প্রচারটি যারা আগে আপনার ফ্যামিলি হোক অথবা বন্ধু অথবা অন্যান্য কোনো প্ল্যাটফর্মে শেয়ার করেছে, তারা অনুগ্রহ করে প্রচারটি আর কোথাও শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন না, বরং এই ভিডিওটি সব জায়গাতে শেয়ার করে দিন এবং সবাইকে হেল্প করুন খবরটির সত্যতা জানতে।